Aynaghor কি? আয়নাঘর হলো একটি গোপন আটক কেন্দ্রের নাম, যা Directorate General of Forces Intelligence Bangladesh প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা শাখা দ্বারা পরিচালিত হয়। এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসাথে ত্রিশ জন বন্দী রাখার ক্ষমতা রয়েছে। সাইটটি বাংলাদেশের সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। আয়নাঘরের একটি সংক্ষিপ্ত বিবরণ জেনে নেওয়া যাক। আয়নাঘর হলো লোহা আর কাঠের দুইটা দরজা বেষ্টিত আলো বাতাসহীন একটি কক্ষ। সারাক্ষণ প্রচন্ড শব্দে ফ্যান ঘোরে। দিনে মিনিট ত্রিশেকের মতো ফ্যান বন্ধ থাকলে থমথমে নীরবতা বিরাজ করে। আয়নাঘরের দেয়ালে নাকি বহু মানুষের হাতের লেখা ও ফোন নাম্বার রয়েছে। গুম করে রাখা মানুষগুলো ওখানে রাখা হয়েছিল। কয়েকটা সাউন্ড প্রুফ রুমে টর্চার সেল হিসাবে ইউজ করা হতো। ওয়াশরুমে চোখ বেঁধে নিয়ে যাওয়া হতো। গুম হওয়া অনেককে কয়েক বছর পর দিনের আলোতে এনে জঙ্গি তমাকা দেওয়া হতো। দীর্ঘ আট বছর পর আয়নাঘর থেকে মুক্ত হয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আহমদ বিন কাসেম।